এই ছোট্ট কিউট ব্যাংকটা আমি প্রায় 8 মাস থেকে নিজের কাছে রেখেছি। এখানে আমি প্রায় 8 মাস থেকে টাকা জমাচ্ছি। এখানে আসলে তেমন বড় কোনো নোট নেই। এটা আমার মেস লাইফের প্রথম ব্যাংক। এখানে আমি আমার কিছু বাজার করা অবশিষ্ট টাকা এখানে রেখেছি। দেখে হয়তো বা মনে হচ্ছে এটা একদম ভরে গেছে, অনেক টাকা হবে, বাট আসলে এরকম কিছুই না। এখানে কিছু খুচরো টাকা রাখা আছে আমার। অনেক দিন থেকে ভাবতেছিলাম যে ব্যাংকটা ভাঙবো, তো ফাইনালি আজকে আর ধৈর্য কুলাচ্ছিল না, তাই ব্যাংকটা নিয়ে বসে পড়েছি। তো ভাবতেছি ব্যাংকটা কি দিয়ে কাটবো, আমার কাছে তেমন কোনো হাতিয়ার নাই। তো ফাইনালি একটা ছুরি বের করেছি, এটা দিয়ে এখন চেষ্টা করব যে এটা কাটা যায় কি না। আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ট্রাই করেছি, বাট তারপর আমি এটা কাটতে পারিনি। এই যে দেখেন, কিছুতেই কিছু হচ্ছে না। তো শেষে আমি বিরক্ত হয়ে ছুরিটা রেখে দিয়েছি। এরপর আমি আবারও ভাবতে বসলাম যে আমি এটা কী দিয়ে কাটবো। ফাইনালি আমি বটি নিয়ে আসছি। যদি বটি দিয়ে কাটা যায় তাহলে চলুন চেষ্টা করে দেখি। তো আমি একটু চেষ্টা করতেই দেখি যে না, বটি দিয়ে কেটে গেছে। তো এরপরে আমি আবার ছুরি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। নাইফে একদমই ধার নেই। আমি যে কত যুদ্ধ করে এটা কাটছি তা বলার বাইরে। ফাইনালি আমার ব্যাংকটা কেটে গেছে। এখন আমি টাকাগুলো সব বের করে নিচ্ছি। এরপরে হচ্ছে গুনবো যে এখানে টোটাল কত টাকা হয়েছে। এই যে এগুলো হচ্ছে টোটাল টাকা। এখানে সবথেকে বড় নোট হচ্ছে এই 500 টাকার নোট, আর সবথেকে ছোট হচ্ছে এই 2 টাকার নোট। তো চলুন তাহলে এখন টাকাগুলো গোনা যাক। এখানে অনেক পুরনো টাকা আছে, যেমন এই যে আমি আপনাদেরকে এখনই দেখাবো, এই যে 50 টাকার নোটটা, এটা অনেক দিন আগের খুব সম্ভবত। আমার কাছে এরকম অনেকগুলো পুরনো টাকা আছে, যদিও এখানে নেই। তো এই যে আমার গোনা প্রায় শেষের দিকে। যখন আমি ব্যাংকটাতে টাকাগুলো জমাচ্ছিলাম, আমি ভাবছিলাম যে এই টাকাটা দিয়ে কোনো একটা ট্যুর দিব, বাট ট্যুর দেওয়া তো আর হলো না। এই যে আমার সবগুলো টাকা গোনা হয়ে গেছে। তো এখানে টোটাল 3815 টাকা ছিল। এটা প্রায় আমি 8 মাস বসে জমিয়েছি। অ্যামাউন্টটা খুব বড় না হলেও এটা আমার কাছে অনেক বড়, কারণ আমি নিজের খরচ চালিয়ে এই টাকাটা জমিয়েছি। এটা একান্তই আমার জমানো। তো ভাবতেছি এখন এই টাকাটা দিয়ে কি করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।